আজকে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, তো ওদের কাজু বাগান আছে, আমি কাজু বাগান গিয়েছিলাম। এই দেখো বন্ধু, গাছে কত লাল লাল কাজু ধরেছে। তো বন্ধু, আমার বাপের বাড়ির ওই সাইডে প্রত্যেকজনের কাজু বাগান আছে, তো সবাই কাজু বাগান যায়, যে যাদের কাজু বীজের অনেক রেট আছে, 150 টাকা করে নাকি দাম কেজি আর কি। তো বন্ধু, আমার বাপের বাড়িতে কাজু বাগান 5 কাঠা টেক আছে, ওটার মধ্যেই এই দেখো বন্ধু, এতগুলো কাজু তোলা হয়েছে। কাজুগুলো লাল হলুদ, এতগুলো মানে গাছ থেকে পাড়া হয়ে গেছে, এক জায়গায় জড়ো করা হয়েছে। আর এটা আমার বোন, বোন দেখছিল। এখানে বোন কাজু বীজগুলো ছাড়াচ্ছিল। আর ওইদিকে বাগানটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো, বাগানে আমার বোন, ঠাকুমা আছে। আর এখানে বোনও ছড়াতেই ছিল, এতগুলো পাড়া হয়ে গিয়েছিল, আবার পাড়ছিল ওইদিকে। আর বোন তাকাচ্ছে। আমার বোন বলছে, আমি এইগুলো সব ছাড়াবো। আমি বলছি, ছাড়া, তাহলে তোকে 100 টাকা আমি দেবো। তো বন্ধু, বোনকে আমি কথা দিয়েছিলাম যে কাজুগুলো সব ছাড়ালে বোনকে আমি 100 টাকা দেব। তাই বোন খুব মন দিয়ে ওই কাজুগুলো ছাড়াচ্ছিল। আর কাজুগুলোর কালার খুব সুন্দর, লাল হলুদ। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe.